নাম তার কালামানিক। নামের সাথে চালচলনও শান্ত প্রকৃতির। নরসিংদীতে এবার কুরবানি হাট মাতাবে কালামানিক নামে বিশাল দেহের একটি ষাঁড়। সাত ফুট উচ্চতার এই ষাঁড়টি এখন এলাকার সবচেয়ে বড় আকর্ষণীয় গরু। রায়পুরের পাড়াতলী ইউনিয়নের মধ্যনগর গ্রামে খামারি মামুন মিয়া এবার কুরবানি ঈদকে ঘিরে হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বিশাল দেহের এই ষাঁড়টির লালন পালন করছেন। গত তিন বছর আগে নিজের পালন করা একটি গাভী থেকে এই ষাঁড়টির জন্ম হয়। জন্মের পর শখ করে নাম রাখেন কালামানিক। সাত ফুট দৈর্ঘ্য ও দশ ফুট প্রস্থ বিশাল দেহের এই ষাঁড়টি এখন এলাকার একমাত্র আকর্ষণীয় গরু।
নরসিংদী জেলার লাগে আমার এই আমার গরুটা সবচেয়ে বড় গরু, ঠিক আছে? এই এগারোশো কেজি স্কেল করাইল। এই গরুটা আমি ছোটবেলা অনেক সুন্দর ছিল, তো আমি এটা কালা রং ছিল, এই জন্য আমি কালো মানিক লাগছে কি ছোট সময়তে।
গরুটি ফিতার মাপের ওজন প্রায় এগারোশো কেজি। এবার কোরবানি ঈদে আট লাখ টাকার বিনিময়ে গরুটি বিক্রি করতে চান খামারি। আর গরু বিক্রি করতে পারলে এতিমখানায় এক লাখ টাকা অনুদানের কথাও জানান তিনি।
কথাবার্তা করে নাম্বার দেওয়া থাকবে, ফোনে কথাবার্তা করে আমি একদম আট লাখ টাকা হলে বিক্রি করে দিব। আমি গরুটা যাওই বেশি, গরুটা যতই বেশি আমি এটা মানছি, এবারে যদি বেচতে পারি আমি এতিম বাচ্চারে এক লাখ টাকা দিয়ে দিব।
সাদা কালো রঙের এই গরুটি লালন পালন করছেন পরিবারের সদস্য সহ একজন রাখাল। প্রতিদিন তিন বেলা গোসল করার পাশাপাশি গরুটিকে খাওয়ানো হচ্ছে সবুজ ঘাস, গম, ভুসি, ভুট্টা সহ বিভিন্ন দানাদার খাদ্য। এলাকাবাসীর মতে শুধু রায়পুরা নয়, পুরো জেলার মধ্যেই এটি সবচেয়ে বড় গরু। প্রতিদিন দূরদূরান্ত থেকে অনেক উৎসুক মানুষ গরুটি দেখতে ছুটে যাচ্ছেন খামারি মামুন মিয়ার বাড়িতে। তাদের প্রত্যাশা, এবার কুরবানি ঈদে গরুটি ন্যায্য দামে বিক্রি করতে পারবেন খামারি।